পাকা ধানের সোনালি রঙে রঙিন হয়ে উঠেছে সবুজ পাহাড়। নতুন ফসল ঘরে তুলতে ব্যস্ত হয়ে উঠেছে জমিয়ারা। সঠিক সময়ে বৃষ্টিপাতের কারণে নির্ধারিত সময়ের আগেই ভালো ফলন পেয়ে জুম চাষিদের চোখে মুখে আনন্দ।
Ara danguriye chinamar phaduriye te murusi guriye murusi guriye
পাহাড়ের ঢালু জমিতে ধানসহ বিভিন্ন ফসল উৎপাদন করাকেই বলা হয় জুম চাষ। বীজ রোপণ করে ৩ থেকে ৪ মাস পরিচর্যার পর শুরু হয় ধান পাকা। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে ভালো।
এবছরে আমার এখানে ধান দুই ধরনের ধান রোপণ করছি। একটা হচ্ছে কালো বেনি আর একটা হচ্ছে সুগন্ধি, আমাদের মারমা ভাষায় ক্রিনেসা বলে আর কি। দুই ধরনের করছি। আশা করছি এই বছরে ফলন আরও ভালো হবে।
আমরা যারা আদিবাসী তারা জুম চাষের উপর নির্ভরশীল। আর জুমে বিভিন্ন ধরনের শাক সবজি আর ধান, মরিচ, আদা, হলুদ লাগাই একসাথে।
এবারে ভালো ফলনের আশা ব্যক্ত করে কৃষি বিভাগ জানায়, জুম চাষ দ্বিগুণ করতে উন্নত প্রযুক্তি সহ বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে জুম চাষিদের।
আমরা কৃষি দপ্তর থেকে আমরা চাচ্ছি যে জুম চাষের, তারা যেহেতু জুম চাষ করে, এই জুমে কীভাবে আধুনিক প্রযুক্তি উচ্চ ফলন জাত করা যায়, আপনাদের অন্তর্ভুক্ত করা যায়। এজন্য আমরা কৃষকদেরকে আমরা বিভিন্ন রকম উচ্চ ফলনশীল জাত দিচ্ছি। দেখা যায় একই জমিতে তারা জুম করে যদি যে ফলন পায় তার থেকে তার 2 গুণ 3 গুণ বেশি ফলন পাবে, তাদের ইনকাম, তাদের উৎপাদন বাড়বে, ইনকাম বাড়বে।
এই জুমের ধানের পাশাপাশি আমরা অবশ্যই আউশ ধান আমরা প্রণোদনার আওতায় দিয়ে বিতরণ করছিলাম কৃষকদেরকে। এবং এই যে জুমের পাশাপাশি আমাদের এই যে জুমের সাথী ফসল হিসেবে এখানে শুধু জুম না, জুমের ধান আছে, ধান ছাড়া এখানে কলা, পেঁপে, আপনার তিল, আপনার চিনাল, মারফা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলো এখানে কৃষকরা চাষ করছে।
প্রচণ্ড গরম উপেক্ষা করে নতুন ধান ও অন্যান্য ফসল ঘরে তুলতে ব্যস্ত হয়ে পড়েছে জমিয়ারা।
Na marfa duriye তো বেশি ভালো লাগি দে মুরুসি ইয়ে দান দান মুড়ি আনা পার মান খাইয়ে।
এটা আছে আমাদের জুম। এই জুমের মধ্যে অনেক ধানের পাশাপাশি মিশ্র ফসল যেমন মরিচ, তারপর আদা, হলুদ, পেঁপে, কলা, তো বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। এটা 2 হেক্টরের মতো হবে। তো এখানে গত বছরের তুলনায় মোটামুটি ভালো হবে বলে আশা করি। এবং আমাদের যে পাহাড়ের যে জুম চাষ আছে, এটা হচ্ছে একটা ট্র্যাডিশনাল মতো, যেটা বছরের পর বছর বা যুগের পর যুগ চলতেছে আগে থেকে, তো এখনও চলতেছে। তারপরেও আশা করি এই বছরের গত বছরের ফলনের তুলনায় এবছর একটু ভালো হবে।
বান্দরবানের পাহাড়ে বসবাসরত ১১ নৃগোষ্ঠীর প্রধান পেশা জুম চাষ। ধান শুকিয়ে ঘরে তোলার পরেই এবছর নবান্ন পালন করবে জমিয়ারা।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? কিন্তু শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।